আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. আজ আপনাদের সাথে খুবই স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আশা করছি আজকের এই ব্লগটা আপনারা সবাই এনজয় করবেন। তো এখানে সকাল সকাল বাজার থেকে গরুর মাংস আনা হয়েছে, টাটকা গরুর মাংস। এবং গতকাল আমার দাদা এসেছিল, যার কারণে তখনও গরুর মাংস বেশি করে আনা হয়েছিল, ওইটাও ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কলিজা কেটে কুটে নিয়েছে আমার ননদ। আর এখানে হচ্ছে দুই জাতের মাছ, আর এটা হচ্ছে মুরগির মাংস যে কেটে নেওয়া হচ্ছে। তো এখানে বাজারগুলো আমি আর আমার ননদ মিলে দুজনে মিলে কিন্তু আজকের এই কাজগুলো করে নিব। আজকের এই বাজারগুলা সবকিছু আমার ননদ করেছে, কারণ আজকে আমাদের ঘরে অনুষ্ঠান। আমাদের ছোট সদস্য Hamza মিয়ার জন্মদিন, আমার ননদের ছোট ছেলে, ওর জন্মদিন উপলক্ষে আসলে আজকে এত বাজার সদাই করা হয়েছে। আর আজকে কাজে এত প্যাচ লেগেছে, কারণ আন্টি আসেনি। আমি আর আমার ননদ মিলে মানে কিভাবে যে কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করতেছিলাম আসলে বলার বাহিরে। তো এই আর কি, এখানে কলিজা ভুনাটা হচ্ছে। আর ওপাশ থেকে আমার শাশুড়ি আম্মাও রান্না করে নিচ্ছে, কারণ হাতে হাতে না করলে আজকে অনেক লেট হয়ে যাবে। যেহেতু শীতের দিন, দিনটা একটু ছোটই হয়, যার কারণে রান্নাবান্না অনেক তাড়াতাড়ি করতে হচ্ছে। তো এক চুলায় আম্মা এখানে মুরগির মাংস ভুনা বসিয়ে দিয়েছে, আর এদিকে গরুর মাংস রান্না করবে, যার কারণে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। এখন এটা সিটে আনা হলে আমরা অন্য একটা পাতিলে নিয়ে নিব। তো এর থেকে বড় প্রেশার কুকার আছে, তো আমরা আমার মনে হচ্ছিল ওইটা দরকার নেই, যেহেতু সিটি আনলে এটা এমনিতেই কমে যাবে। তো এখানে মাংসগুলো দেওয়ার পরে আর ঢাকনাটা দিয়ে দিব। আর এদিকে কলিজা ভুনাটা হওয়ার পরে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর মুরগির মাংস হয়ে গিয়েছে, এখন মাছগুলো ভেজে নিচ্ছি, যেহেতু মাছ ভুনা করব। তো এখানে পাবদা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন নামিয়ে নিব। নেওয়ার পরে যে পাঙ্গাস মাছগুলো ছিল ওইগুলো ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে ওইগুলো ভেজে নিব। তো এগুলো আর মাছ ভুনা এগুলো আর শেয়ার করব না। এদিকে পোলাওটাও কিন্তু প্রায় রান্না হয়ে যাচ্ছে। এখন আমি একটু ঘি দিয়ে দিব, দেওয়ার পরে একটা পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দমে বসিয়ে দিব।
তো পোলাওর ভিতরে ঘি দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের এই সব কিছু আয়োজন হচ্ছে আমাদের ছোট্ট সদস্য মানে Hamza মিয়ার জন্মদিন আজকে, যা ওর দু বছর পূর্ণ হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। তেইশে ডিসেম্বর ছিল ওর বার্থডেটা। তো ভিডিওটা আসলে এডিট করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, যার কারণে আপনাদের সাথে সময় মতো শেয়ার করতে পারিনি। যেহেতু ওর আজকে জন্মদিন, যার কারণে আজকে এত শত আয়োজন করা হচ্ছে। আমাদের মেহমানদারি কিন্তু দুপুর থেকে চলবে। অনুষ্ঠানটা মূলত সন্ধ্যাবেলা করব, আর খাওয়া দাওয়ার পাটা দুপুরে থেকে রাত পর্যন্ত। তো যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে সবাই দুপুর থেকে রাত পর্যন্ত আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। তো এখানে সব কিছু রান্নাবান্না করা হয়ে যাওয়ার পরে টেবিলে নিয়ে এসেছি। এখানে ছিল মাছ ভুনা দুই জাতের, তারপর ছিল মুরগি, ডিম, তার কলিজা, গরুর মাংস, মুরগির মাংস, সাথে ছিল পেঁয়াজ, টমেটো, শসার একটা সালাদ। তো এখানে আমার ননদের ননদকে দাওয়াত দেওয়া হয়েছে, ওনার হাজব্যান্ডকে দাওয়াত দেওয়া হয়েছে, সাথে ওনার মেয়েরা ছিল, আমার আম্মু ছিল, আমার নানু ছিল। তো আজকের এই অনুষ্ঠানটা ঘরোয়াভাবে আসলে করা। এই কয়জনকে নিয়ে আমরা আসলে আজকে Hamzaর বার্থডেটা মানে সেলিব্রেট করব। তো এখানে নানুকে বসিয়ে দিয়ে দিয়েছি, তো ওনারা সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। তো ওই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেহেতু দুলাভাই চলে যাবে, রাতে উনি আসলে জন্মদিনে থাকবে না, যার কারণে দুপুর থেকে আমরা আয়োজনটা করে নিয়েছি। তো আপা থাকবে, ওনার মেয়েরা মেয়েকে রেখে দিব, যে যেহেতু অনুষ্ঠান রাতে হবে তো দুপুরে একসাথে সবাই খাওয়া দাওয়া করে আবার রাতেও আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো এই তো দুলাভাইকে মানে খাওয়ানোই যাচ্ছে না, উনি মানে খেতেই পারতেছিল না, ওনাকে জোর করে করে খাওয়ানো হচ্ছে। তো সবশেষে আমি, আমার আম্মু, আমার ননদ, আমরা তিনজন একসাথে বসে গিয়েছি খাওয়ার জন্য। তারপর থেকে শুরু করব আমরা যে বাটের আয়োজনগুলো আছে ওইগুলা করব, মানে ঘর সাজানো থেকে ধরে সবাই রেডি হওয়া, এরপর থেকে শুরু হবে। বললামই তো শীতের দিন দিন ছোট, কিভাবে যে সময়টা পার হয়ে গিয়েছে আসলে বুঝতেই পারিনি। তো তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম যেন সময় মতো সব কিছু করতে পারি। আমার এই ব্লগটি আপনাদের কাছে আজকে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে আমি এদিকে Hamza মিয়ার যেই বার্থডে কেকটা আছে সেটা রেডি করে নিলাম। মাশাআল্লাহ কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সবাই খুবই পছন্দ করেছে। এখানে দুই ফ্লেভারের কেক ছিল, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে অরেঞ্জ। আর এদিকে আমি এবং আমার আরেকটা ভাগ্নি, আমরা দুজন মিলে কিন্তু এদিকে ডেকোরেশনটা করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে এখানে রুম ডেকোরেশন এনজয় করতেছে। তো আমি আর ও মিলে বেশিরভাগ মানে বেলুনগুলো বাচ্চারা সবাই মিলে ফুলিয়েছে, জাস্ট আমি শুধু বেলুনগুলো উপরে বেঁধে দিচ্ছিলাম, ও আর আমি একসাথে। আর দেখতে পাচ্ছেন এদিকে সবাই কত দুষ্টুমি করতেছে, কত মজা করতেছে বেলুন নিয়ে। তো এটাই আসলে বাচ্চাদের বার্থডেতে মজা, ওরা বেলুন টেলুন নিয়ে ওরাই তো খেলা করবে, তাই না? এদিকে সাজানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন যে যার মতো করে রেডি হয়ে নিব। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো খুবই অল্প পরিসরে করা হয়েছে। এর আগে ওর যে প্রথম জন্মদিনটা ছিল ওইটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে, সবকিছু ভালোভাবে ডেকোরেশন থেকে ধরে সবকিছু অনেক সুন্দর হয়েছে। এবার কিন্তু একটু সিম্পলই মানে রাখতে চেয়েছিলাম আর কি। তো যাক, সিম্পল করতে গিয়েও কিন্তু অনেকটা গর্জিয়াস হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে এই ডেকোরেশনটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর বললামই তো খুবই সিম্পলভাবে করা হয়েছে আর কি। তো যার জন্মদিন সে কিন্তু মাশাআল্লাহ খুবই এনজয় করতেছিল, সে সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল এবং বারবার মানে ওকে যদি কেউ জিজ্ঞাসা করে আজকে কার বার্থডে, ও মাশাআল্লাহ কিন্তু বলতে পারে আজকে ওর বার্থডে। তো এইদিকে আপাও রেডি হয়ে গিয়েছে, বাচ্চারাও প্রায় রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই রেডি হচ্ছি। আর এই তো এদিকে একে করে কেক টেবিলে নিয়ে আসা হচ্ছে। তো আমার ছেলে নিতু, নীলা ওরা সবাই কিন্তু এখানে নিয়ে মানে যে মিষ্টি, কমলা, ছানা মিষ্টি সবকিছু নিয়ে আসা হচ্ছে। আর এই তো ফাইনালি এখানে কেক নিয়ে আসা হয়েছে। তো মাশাআল্লাহ এর আগের বার্থডেতে কিন্তু ও একটু এনজয় করতে পারেনি, এবার ওর বার্থডে তো ও মাশাআল্লাহ নিজে এনজয় করেছে। ও মানে কেকের সামনে থেকে ও যাচ্ছিলই না, ও বেশি পছন্দ করতো মানে হাম্বা গরু, তো যার কারণে ওর কেকের থিমটাই রেখেছি গরু দিয়ে। অনেকগুলো গরুর ছবি দিয়েছিলাম এখানে, ও তো মানুষ মাশাআল্লাহ এটা দেখে খুবই মজা পাচ্ছিল। আর এই তো এটা হচ্ছে ওদের ফুল ফ্যামিলি, আমার ননদ, ওনার দুই ছেলে দুই মেয়ে। তো মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো মাশাআল্লাহ আজকে সবার সাথে হাসি, মানে কেকটা পড়তেই চাচ্ছিল না। তো এখন হচ্ছে সবাই মিলে কেক কাটা হচ্ছে, বাচ্চারা সবাই দাঁড়িয়ে গিয়েছে কেক কাটার জন্য।
আমার কালকে দুইজন না তিনজন রাখি রাইতে আমার সাড়ে এগারোটা আমি কি এমন তোমার আমি করে দিমু কইরা এবার আমি কত গায়ে গেছি রাইতে গেলাম ভাই কেমন গাছ।
তো এখন আমরা যেহেতু বাচ্চারা এক একজন এক একজনকে খাইয়ে দিয়েছে, এখন আমরা এগুলা উঠিয়ে ফেলবো, মানে স্টিকারগুলো সরিয়ে আমি কেকগুলা সবাইকে পিস পিস করে কেটে দেবো যেন সবাই সুন্দর করে খেতে পারে। তা আমি এগুলা কার্টুনগুলো সরাচ্ছিলাম, আর এদিকে আহ Hamza ও নিজে আবার কার্টুনগুলো উপরে বসাচ্ছিল। তো আমি বললাম যে আমি না মাত্র সরালাম, আবার কে দিল? ও নিজে বলতেছে মামা আমি দিয়েছি। তা উপরের ফ্লেভারটা ছিল আসলে এটা চকলেট ফ্লেভার। তো বললামই তো যেহেতু ভ্যানিলা এর আগেও খাওয়া হয়েছে, ঘরে যখনই কেক বানাই ভ্যানিলা এগুলো বানানো হয়। তো এবার ওর বার্থডেতে একের সাথে দুইটা ফ্লেভার রাখার চেষ্টা করেছি। তো একটা ছিল চকলেট আর নিচের পার্টে ছিল ভ্যানিলা ইয়া অরেঞ্জ। তো মাশাআল্লাহ কেকটা কিন্তু খুবই মজা হয়েছে, সবাই খুবই মজা করে খেয়েছে।
আচ্ছা, আমি লোকটা লাগাই দিবে দিই।
তো দেখতে পাচ্ছেন, আর এদিকে কেক কিন্তু অলরেডি সবাইকে কেটে কুটে খাইয়ে দেওয়া হচ্ছে। তারপর আমরা রাতের খাবারের আয়োজন করব। তো দেখতে পাচ্ছেন Hamza কিন্তু আবার কেকের উপরে সবকিছু বসিয়ে দিয়েছে, আর এদিকে ওর আম্মু ওকে কেক খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। তো শেষে সবাই কিন্তু বেলুনগুলা ফুটিয়ে নিচ্ছে। আর সবকিছু শেষে এখন সবাই বসে গিয়েছে খাবারের জন্য। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করলেই কিন্তু আজকের অনুষ্ঠানই মানে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Hamzaর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।